শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 27 অক্টোবর, 9 কার্তিক সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, ধর্মে অনুমতি দিলেও হিমন্ত বিশ্ব শর্মার বিজেপি সরকার অনুমতি দেবে না। দুই বিয়ে করলেই, আইন অমান্য করলেই 7 বছরের জেল। আজ আবার কঠোর সতর্কবাণী মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। আসামে SIR হচ্ছে না, NRC প্রক্রিয়া রাজ্যে শেষ পর্যায়ে রয়েছে। তাই অসমকে বাদ দিয়ে আগামীকাল থেকেই 12টি রাজ্যে বিহারের ধাঁচে SIR ঘোষণা করল নির্বাচন কমিশন। আগামীকাল থেকেই শুরু হচ্ছে SIR প্রক্রিয়া। একসঙ্গে 12টি রাজ্যে বিশেষ নিবিড় সমীক্ষা। বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবেন বিএলওরা। একটি বাড়িতে তিনবার পর্যন্ত যেতে হবে বিএলওদের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ডিজিটাল অ্যারেস্টের তদন্তভার সিবিআইকে, রাজ্যগুলিকে নোটিশ সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্টে বড় ধাক্কা কেন্দ্রের, দিতেই হবে জব কার্ডের 100 দিনের টাকা। বরাক নদীর ভাঙ্গনে ফের আতঙ্ক বদরপুরে, শীঘ্রই প্রতিরোধের আহ্বান। হাইলাকান্দিতে এক বাড়িতে রহস্যজনক আগুনের কাণ্ড। হঠাৎ করে নিজে নিজেই আগুন লেগে যাচ্ছে ঘরের বিভিন্ন স্থানে। তীব্র আতঙ্কময় পরিস্থিতি। আজ বরাক উপত্যকার বিভিন্ন প্রান্ত সহ শিলচরেও দেওয়া হয়েছে নিযুত মইনা প্রকল্পের টাকা। শিলচরে 6237 জন ছাত্রীকে দেওয়া হয়েছে প্রথম কিস্তির চেক। পেমেন্ট ফেল থেকে লেনদেন দেখা না যাওয়া, UPI-এর নতুন নিয়মে সমস্যায় গ্রাহকরা। এবং শেষ খবরটি, এংলার বাজারের বিভিন্ন গ্রামে বিশুদ্ধ পানীয় জলের হাহাকার, বন্ধ একাধিক জল সরবরাহ প্রকল্প। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আসামে SIR হচ্ছে না, NRC প্রক্রিয়া রাজ্যে শেষ পর্যায়ে রয়েছে। তাই অসমকে বাদ দিয়ে আগামীকাল থেকেই 12টি রাজ্যে বিহারের ধাঁচে SIR ঘোষণা করল জাতীয় নির্বাচন কমিশন।
আগামীকাল থেকেই শুরু হচ্ছে SIR প্রক্রিয়া। একসঙ্গে 12টি রাজ্যে বিশেষ নিবিড় সমীক্ষা। দীর্ঘদিনের অপেক্ষার অবসান। কাল অর্থাৎ 28 অক্টোবর থেকে পশ্চিমবঙ্গ সহ দেশের 12টি রাজ্যে শুরু হচ্ছে বিশেষ নিবিড় সমীক্ষা অর্থাৎ SIR প্রক্রিয়া। ভোটার তালিকা সংশোধনের এই বৃহৎ অভিযান চলবে 31 জানুয়ারি 2026 পর্যন্ত। নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, এবার যেসব রাজ্যে SIR হবে সেগুলি হল পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান, উত্তরপ্রদেশ, আন্দামান নিকোবর, পদুচেরি, গোয়া, গুজরাট, কেরল, লাক্ষাদ্বীপ এবং তামিলনাড়ু। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী 4 নভেম্বর থেকে 24 ডিসেম্বর পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবেন বিএলওরা। নিরক্ষর ভোটারদের ফর্ম পূরণে সহায়তা করবেন তারা। প্রতিটি বাড়িতে তিনবার পর্যন্ত যাবেন বিএলওরা, যাতে কোনো বৈধ ভোটারের নাম ভোটার তালিকা থেকে নাম বাদ না যায়। ভোটার পরিচয় হিসাবে আধার কার্ডকে বৈধ নথি হিসাবে ধরা হবে, কমিশনের নির্দেশ। এই প্রক্রিয়ায় ERO এবং AEROর উপর বিশেষ দায়িত্ব থাকবে, যাতে ভোটারদের কোনো অসুবিধা না হয়। মূল তারিখগুলো হল 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর বাড়ি বাড়ি সমীক্ষা, 9 ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ, 9 ডিসেম্বর থেকে 8 জানুয়ারি অভিযোগ বা সংশোধনের জন্য আবেদন, 9 ডিসেম্বর থেকে 31 জানুয়ারি অভিযোগের ভিত্তিতে শুনানি, 7 ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ। এদিকে অসমে কেন SIR করা হচ্ছে না, সাংবাদিকদের প্রশ্নে কারণ ব্যাখ্যা করেন জ্ঞানেশ কুমার। তিনি জানান, ভারতীয় নাগরিকত্ব আইনে অসম রাজ্যের জন্য আলাদা ধারা রয়েছে। এছাড়াও আরও একটি কারণের কথা জানান মুখ্য নির্বাচন কমিশনার। তিনি বলেন, সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে অসমে নাগরিকত্বের যাচাইকরণ অর্থাৎ NRC প্রায় শেষ পর্যায়ে। আর গোটা দেশের জন্য SIR সংক্রান্ত বিজ্ঞপ্তি যেহেতু 24 জুন প্রকাশ করা হয়েছে, সেই কারণে অসমে তা প্রযোজ্য নয়। জ্ঞানেশ কুমার জানান, অসমের জন্য আলাদা বিজ্ঞপ্তি জারি করা হবে। ধর্মে অনুমতি দিলেও হিমন্ত বিশ্ব শর্মার বিজেপি সরকার অনুমতি দেবে না। দুই বিবাহ করলেই 7 বছরের জেল, আইন অমান্য করলেই 7 বছরের জেল। আজ সরুসজাইয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কঠোর মন্তব্য। অসমে আর চলবে না বহু বিবাহ। ধর্ম যদি অনুমতি দেয়ও, তাহলেও হিমন্ত সরকার অনুমতি দেবে না।
একজন থেকে বেশি মহিলাকে বিয়ে করলেই যেতে হবে জেলে। প্রথম স্ত্রীর সাথে বিবাহ বিচ্ছেদ না করে দ্বিতীয় বিবাহ করলেই হবে কারাদণ্ড। আজ স্পষ্ট ভাষায় ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। মুখ্যমন্ত্রী বলেন, কেউ এটা বলে পার পাবে না যে ধর্ম অনুমতি দেয়। তিনি বলেন, ধর্ম অনুমতি দিলেও রাজ্যের হিমন্ত বিশ্ব শর্মার বিজেপি সরকার এতে অনুমতি দেবে না। দুই বিয়ে করলেই, আইন অমান্য করলেই 7 বছরের জেল। হাইলাকান্দি জেলায় এক রহস্যজনক আগুনের ঘটনা নিয়ে তীব্র চাঞ্চল্য। আপনা আপনি নিজে থেকেই ধরে যাচ্ছে আগুন। হাইলাকান্দি জেলায় খোকন রায় নামের এক ব্যক্তির বাড়িতে এই রহস্যজনক আগুনের আতঙ্ক। নিজে নিজেই লেগে যাচ্ছে আগুন। পরিবারের ভাষ্যমতে, হঠাৎ করে ঘরের বিভিন্ন স্থানে আগুন লেগে যাচ্ছে। এক স্থানে আগুন নেভাতে গেলে দেখা যায় অন্য স্থানে আগুন ধরে যাচ্ছে। ঘরের কাপড় সহ বিভিন্ন সামগ্রীতে হঠাৎ করে ধরে যাচ্ছে আগুন। ঘরের ওয়াল থেকে শুরু করে বিভিন্ন সামগ্রী জ্বলে ছারখার হচ্ছে। তবে বুঝতে পারছেন না কেন এরকম আগুন ধরছে। ঘরের বিভিন্ন পার্শ্বে হঠাৎ করে আপনা আপনি লেগে যাচ্ছে আগুন। এই ঘটনা নিয়ে খোকন রায়ের পরিবার সহ আশেপাশের এলাকায় আতঙ্ক বিরাজ করছে। ডিজিটাল অ্যারেস্টের তদন্তভার সিবিআইকে, রাজ্যগুলিকে নোটিশ সুপ্রিম কোর্টের। দেশের সমস্ত ডিজিটাল অ্যারেস্টের ঘটনার তদন্তভার সিবিআইকে দিল সুপ্রিম কোর্ট। দিনে দিনে ক্রমবর্ধমান এই ধরনের অপরাধের ঘটনায় উদ্বিগ্ন শীর্ষ আদালত। সোমবার বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ ডিজিটাল অ্যারেস্টের মতো সাইবার অপরাধের গুরুত্ব বিবেচনা করে এর তদন্তে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইকে নিযুক্ত করেছে। দেশের সব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে নোটিশ পাঠিয়েছে সুপ্রিম কোর্ট। নিজ নিজ আওতাভুক্ত এলাকার সমস্ত ডিজিটাল অ্যারেস্টের ঘটনায় দায়ের হওয়া এফআইআর এবং বিস্তারিত তথ্য জমা দিতে হবে আদালতে। সুপ্রিম কোর্টে বড় ধাক্কা কেন্দ্রের, দিতেই হবে 100 দিনের টাকা। 100 দিনের কাজ নিয়ে সুপ্রিম কোর্টে ধাক্কা খেল কেন্দ্র। কেন্দ্রের আবেদন খারিজ করে হাইকোর্টের নির্দেশ বহাল রাখল শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টের নির্দেশ, 100 দিনের কাজের টাকা মঞ্জুর করতে হবে কেন্দ্রকে।
এছাড়া 100 দিনের কাজ নিয়েও কাটল বাধা। ফলে 4 বছর পর পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে 100 দিনের কাজ। বরাক নদীর ভাঙ্গনে ফের আতঙ্ক বদরপুরে, শীঘ্রই প্রতিরোধের আহ্বান। উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের বদরপুর এলাকার বুন্দাশীল গ্রামে বরাক নদীর ভাঙ্গনের ফলে আতঙ্ক দেখা দিয়েছে। নদীর জলস্তর কমা শুরু হতেই ভাঙ্গনের তীব্রতা বেড়ে চলেছে। কিন্তু আশ্চর্যজনকভাবে কুম্ভ নিদ্রামগ্ন জলসম্পদ বিভাগ। এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘ বছর ধরে নদী ভাঙ্গনের ফলে অনেকের ঘরবাড়ি নদী গহ্বরে চলে গেছে। এবার নতুন করে ভাঙ্গন শুরু হয়েছে, তবুও বিভাগীয় তরফে ভাঙ্গন প্রতিরোধের কোনো ব্যবস্থা গ্রহণ না করায় ক্ষোভের পারদ চড়ছে গ্রামবাসীর মনে। পেমেন্ট ফেল থেকে লেনদেন দেখা না যাওয়া, ইউপিআইয়ের নতুন নিয়মে সমস্যায় গ্রাহকরা। এক বিশেষজ্ঞ কথায়, অনেকেই টেক্সট মেসেজ বা ব্যাংকের স্টেটমেন্ট দেখেন না। তাদের কাছে এই অ্যাপই লেনদেন দেখার প্রাথমিক মাধ্যম। হঠাৎ অন্য অ্যাপে টাকা যাওয়ায় পুরনো অ্যাপের ট্রানজ্যাকশনে সেই টাকা না দেখতে পেয়ে তারা ভয় পেয়ে গেলেন, ভাবলেন টাকা পাননি। অ্যাকাউন্টে টাকা ঢুকলেও সেটা আপনি দেখতে পাচ্ছেন না আপনার ইউপিআই অ্যাপে। এমনই এক সমস্যার সম্মুখীন হচ্ছেন গ্রাহকরা। ভারতের ডিজিটাল পেমেন্ট সিস্টেমে যেন একটা প্রতিযোগিতা চলছে, আর তার মধ্যেই নতুন করে জট পাকাল National Payments Corporation of India বা এনপিসিআই এর একটি নতুন নিয়ম। যদিও এই নিয়মের লক্ষ্য ছিল খুবই সাধারণ, ইউপিআই পেমেন্টের মনোপলি বা ডুওপলি নষ্ট করে এই বাজারকে সকলের জন্য তুলে ধরা। আর ফোনপে এবং গুগল পের সেই 80 শতাংশের একাধিপত্য ভাঙতে গিয়ে উল্টো ফল দেখল এনসিপিআই। গ্রাহকদের সমস্যা বাড়ায় এবং একাধিক ক্ষেত্র থেকে অভিযোগ আসতে থাকায় এবার পিছু হটল এনপিসিআই। অবশেষে নির্দেশিকা জারি করল তারা। সেই নির্দেশিকায় বলা হচ্ছে, এখন আর অ্যাপগুলি গ্রাহককে প্রাইমারি অ্যাপ বদলের জন্য নোটিফিকেশন পাঠাতে পারবে না। এই অপশন থাকবে শুধু অ্যাপের প্রোফাইল সেটিংসে। এবার শেষ খবরটি। এংলার বাজারের বিভিন্ন গ্রামে বিশুদ্ধ পানীয় জলের হাহাকার, বন্ধ একাধিক জল সরবরাহ প্রকল্প। স্বাধীনতার 7 দশক পেরিয়ে গেলেও এংলার বাজার এলাকার জনগণ আজও বিশুদ্ধ জলের স্বপ্ন দেখছে। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত এই এলাকার অধিকাংশ গ্রামে বিশুদ্ধ পানীয় জল পৌঁছেনি।
এংলার বাজারের বিশুদ্ধ পানীয় জলের জন্য বিভিন্ন গ্রামে হাহাকার চলছে। বিশুদ্ধ পানীয় জলের প্রকল্প বাস্তবায়নের আশা ক্রমশ ক্ষীণ হয়ে পড়েছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগ, জনস্বাস্থ্য কারিগরি বিভাগের কর্মকর্তারা জল জীবন মিশনের বিভিন্ন দায়িত্বে ব্যস্ত থাকায় এসব এলাকা তাদের দৃষ্টিগোচর হচ্ছে না। এলাকাবাসীরা জানান, তারা ছোট পুকুর, বরুণছড়া এবং স্থানীয় নালার জল ব্যবহার করে দিন কাটাতে বাধ্য হচ্ছেন। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।